কেমন আছো? আবার
সুন্দরভাবে বসে রয়েছে। এটা ছেলে মেয়ে আছে নাকি?
সারা বাংলাদেশ ডেলিভারি হয়।
এটা কি রানিং নাকি ভাই?
রানিং ভাই, সাড়ে চার হাজার টাকা পড়বে। আর লং টেল জন্য ভাই লাল চোখ রেড আই, আর সব পনেরোশো টাকা জোড়া।
নাকি ভাই রেড আই সবগুলো
ব্রিডিং পেয়ার ভাই, পিওর জোড়ার সাথে একটা বেবি আছে।
সবগুলো পনেরোশো। এটা তো চলে আসলাম যারা বার্ড হাউস মিরপুর এক। এখানে দেখতে পাচ্ছি কি বলে যাবে এই জোড়াটা
ঘুঘু ডায়মন্ড ঘুঘু অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান।
ডায়মন্ড আপনার
হ্যাঁ ভাই,
এগুলো কত করে বলে ভাই? আসসালামু আলাইকুম দর্শক, দেশ বিদেশ যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক আমি চলে আসলাম যারা বার্ড হাউস মিরপুর এক নম্বর শাহআলী থানা সংলগ্ন। তো আর যারা বার্ড হাউসে কি কি পাখি আছে আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর যদি ভিডিও দেখে যদি কোনো পাখি পছন্দ হয়ে থাকে আশা করি ভিডিও স্ক্রিন অথবা ডেসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারে কথা বলে যারা বার্ড হাউস থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আর আমার ইউটিউব চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেননি প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর চলুন যারা বার্ড হাউসে কি কি পাখি আছে আমরা সম্পূর্ণ ভিডিওতে দেখি এবং দরদাম জানি। আসসালামু আলাইকুম জাকির ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
ভাই আজ তো সময় চলে আসলাম আপনার খামারে ভাই।
আমি অসুস্থ ছিলাম দেখে ভাই।
এটা খামার বলবো না দোকান বলবো ভাই, কি বলবো?
ভাই এটা দোকান ভাই, দোকান ভাই।
দোকান। আচ্ছা, আজ আমার দর্শকরা আপনার খামারে গিয়ে আপনার দোকান কি কি পাখি আছে দেখতে হচ্ছে, তো চলুন আপনি একটু অনুগ্রহপূর্বক পাখিগুলো দেখাবেন এবং দরদামগুলো দেখাবেন।
আমার কাছে তো দর্শক জানে যে ছোট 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 পাখি থাকে, বুঝছেন?
তো চলুন পাখিগুলো দেখেন এবং দরদাম গুলো বলুন।
ঠিক আছে ভাই।
জাকির ভাই আসলে শুরুতে এক জোড়া সুন্দর ব্লু কোন দেখতে পাচ্ছি ভাই, এটা কি রানিং নাকি ভাই?
জি ভাই, জি ভাই, রানিং ভাই।
রানিং পাখি, ছেলে মেয়ে কনফার্ম, ডিএনএ আছে?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই। ডিএনএ করা ছিল কিন্তু ডিএনএ কার্ডটা হারাই ফেলেছি ভাই। হান্ড্রেড পার্সেন্ট ছেলে মেয়ে কনফার্ম ভাই।
হান্ড্রেড পার্সেন্ট ছেলে মেয়ে কনফার্ম না? কত আছে জোড়া?
জি ভাই, চোদ্দ হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
ফিক্সড প্রাইস?
একে বার্স
না ভাই আর একটু কমাই দেন ভাই, বারো হাজার, বারো হাজার বেশি হয়ে যায় বর্তমানে ভাই।
ভাই।
মার্কেটে বারো হাজার টাকা নাই ভাই, আপনি বললে তো হবে না, জানে ভাই
ভাই এটা এটার দাম কি কারণে বেশি একটু আপনার লগো বলে দেই।
কি বলেন তো?
এটা বডির নিচে ব্ল্যাক, বুঝছেন? ব্ল্যাক থাকলে ওটার দাম বেশি থাকে, আর ব্ল্যাক ছাড়া যেটা এটা সাত হাজার টাকা পাওয়া যায়
আচ্ছা তারপরে এটা ব্ল্যাক যেহেতু আছে একটু কমান, দর্শকদের উদ্দেশ্যে একটু কম, এগারো হাজার টাকা একদম, একদম এগারো হাজার টাকা।
ভাই। এগারো হাজার টাকা একদম ভাই।
জাকির ভাই অসাধারণ কিছু বাকি দেখতে পাচ্ছি এখানে প্রিন্স পাখি ভাই, এগুলো কি কি প্রিন্স এখানে আছে?
জি ভাই, এখানে ভাই আউল প্রিন্স আছে, স্টার প্রিন্স আছে, লং টেল আছে, তারপরে আপনার চেরি আছে, অ্যামাটিন আছে। এই কয়টা পদের পাখি আছে এখন
এগুলো কোনটা প্রাইস কেমন ভাই?
ভাই? আউল প্রিন্সটা ভাই চার হাজার টাকা জোড়া পড়বে ব্ল্যাকটা, আর যদি ফোন নেন তাহলে সাড়ে চার হাজার টাকা পড়বে।
আর এই যে ভিতরে বসে এর নাম কি ভাই?
এটা হলে ভাই লং টেল ভাই, আমেরিকান লং টেল ভাই।
লং টেল না? মাশাআল্লাহ দর্শক দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ভাবে বসে রয়েছে।
হ্যাঁ, রানিং পাখি ভাই সব।
এটা ছেলে মেয়ে আছে নাকি?
হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট ছেলে মেয়ে আছে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট না? এগুলো কত করে?
এটা তিন হাজার টাকা জোড়া ভাই।
এটা তিন হাজার টাকা জোড়া।
জি ভাই, সব রানিং ভাই।
সবগুলোই রানি, সব রানি ভাই।
আমি রানিং ছাড়া কোনো এই পাখি বেচি না ভাই, ছোট পাখি
এখানে যেগুলো আছে ভাই, ওই উপরে দেখতে পাচ্ছি জোড়া জোড়া,
ভাই। আউল জিনিসটা ভাই সাড়ে চার হাজার টাকা পড়বে, আর লং টেল জন্য এটা তো বললামই আপনার।
এটা কি আউল প্রিন্স না?
জি ভাই। আর স্টার প্রিন্স আছে, ব্লু স্টার ভিতরে যায় বসে পড়ছে।
সুন্দর কিছু ঘুঘু দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই।
এটা কি লাল চোখ নাকি ভাই?
ভাই লাল চোখ রেড আই।
রেড আই সবগুলাই, সবগুলাই রেড আই না?
জি ভাই। জি জোড়া আছে ভাই, কনফার্ম জোড়া দিব ভাই।
এগুলো জোড়া আছে ভাই এখানে কনফার্ম? জোড়া কত করে বলছে?
এক হাজার টাকা জোড়া ভাই, সাদাটা ফিক্স প্রাইস ভাই। এটা ছোট ছোট পাখি ভাই, ছোট ছোট একদম ভাই, বাড়া রেট
একদম বাজারে মাত্র এক হাজার টাকা করে, তাই তো ভাই?
এক হাজার টাকা জোড়া ভাই।
এই যে দেখতে পাচ্ছি জোড়া নেই ভাই।
জি ভাই। জি ভাই। ভাই পিওর জোড়ার সাথে একটা বেবি আছে।
এই যেটা তো বেবি দেখতে পাচ্ছি, একটাই ফুটেছে না
হ্যাঁ, দুইটা ছিল, একটা পার পাড়ায় মারা গেছে।
মারা গেছে।
জি
তো জোড়া কত আছে?
ভাই, জোড়াটা পড়বে ভাই মাত্র তেরোশো টাকা পড়বে,
ফ্যামিলি প্যাকেজ বেশি হয়ে গেল না ভাই?
ফ্যামিলি প্যাকেজ ভাই। না ভাই, বেশি হলো না ভাই, হাজারের উপরে কেনা ভাই, এক হাজার উপরে কেনা।
আর একটু কমানোর ব্যবস্থা নেই হ্যাঁ ভাই, এক হাজার উপরে কি না,
হ্যাঁ, ব্রিডিং পেয়ার তো মাত্র
একটু কমানো যায় না? দেখেন ব্যবস্থা আছে কিনা, অল্প একটু কমানো, একশো টাকা কমাবে।
একশো টাকা কমাবো ভাই। হ্যাঁ
জাকির ভাই, এই যে কি দেখতে পাচ্ছি ভাই এগুলো ভাই?
ভাই, জাবা পাখি ভাই।
জাবা পাখি ভাই, অনেক সুন্দর তো পাখিগুলো ভাই।
জি ভাই। জি ভাই,
আরে কি কি আছে এখানে, কি কি কালার জাবা পাখি?
এখানে আপনার সিলভার আছে, ফন আছে, ব্ল্যাক আছে, আর হলে হোয়াইট আছে, চারটা কালার জাবা আছে
এগুলো কোনটা প্রাইস কেমন পড়বে ভাই?
ভাই। শুধু ফনটা পঁচিশশো টাকা, রেড আই ফন, আর সব পনেরোশো টাকা জোড়া। ব্রিডিং পেয়ার ভাই,
সবগুলো পনেরোশো টাকা। এগুলো কি সবগুলো ব্রিডিং পেয়ার?
ব্রিডিং পেয়ার ভাই একদম।
এটা কি একদম না কম আছে ভাই? একদম।
জি
এটা এটা কি বলে বন কালার?
হ্যাঁ হ্যাঁ,
এটা বন কালার না? বন কালার। তারপর ওই যে কালো যেটা দেখতে পাচ্ছি
কালোটা ভাই ব্ল্যাক কালার,
ব্ল্যাক কালার, আর ওটা সিলভার নাই না?
হোয়াইট, হোয়াইটটা হলে সিলভার কালার আছে। এই যে এক কালার যেটা দেখা ওটা সিলভার।
সিলভার আছে, সিলভার না আর হোয়াইট, এই তো সব সবগুলো দর্শক পনেরো টাকা জোড়া।
অনেকে খুঁজছেন নাই?
তো আপনার যদি পছন্দ আশা করি জাকির ভাই মোবাইল নাম্বার কথা বলে যাওয়া বাকি দর্শক অনেক সুন্দর সুন্দর কিছু লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি।
জি ভাই, এখানে আটটা কালার আছে ভাই।
হ্যাঁ, এই যে এখানে দেখতে পাচ্ছি কি বলে যাবে এই জোড়াটা,
ওটা ভাই অরেঞ্জ আর হলে রেড অফ লাইন,
এটা এই যে এখানে ব্লুগুলা,
ব্লু গোলা আছে, ব্ল্যাক আছে, তারপরে আপনার ফিশার আছে, ফিশার আছে।
গ্রিন ফিশার দেখতে, গ্রিন ফিশার দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, মাত্র চার হাজার টাকা জোড়া।
এগুলা কত করে বলতে ভাই?
এখান থেকে যে জোড়া নিবে চার হাজার টাকা জোড়া ভাই, চার হাজার।
মাত্র চার হাজার। তুমি বাচ্চা নাকি?
না ভাই, রানিং পাখি ভাই, সব রানিং।
হ্যাঁ, অসুস্থ সুস্থ পাখি না?
না না, সুস্থ পাখি ভাই, একটা পাখি অসুস্থ হলে দোকানের ভিতরে রাখি না ভাই।
কম
না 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 ভাই, ভাই আমার খামারের পাখি ভাই না।
হ্যাঁ, সবগুলো খামারের পাখি না?
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু পাখি আছে। তো আশা করি কি একদম চার হাজার ভাই, কমানো না ভাই, আপনি কমাই দেবেন কোনো কমানো
চার হাজার টাকা একদম ভাই। না ভাই, কমান যাবে না, ভাই চার জোড়া যদি কোনো ব্যক্তি নেয় তাহলে এক জোড়া ফ্রি দেবো, কিন্তু টাকায় কম হবে না, একসাথে চার জোড়া নিতে হবে।
ফ্রি অপশন না হলে কমার অপশন দেন, কম কমানোর কোনো অপশন নাই, কিন্তু ফ্রি অপশন আছে।
না ভাই কমে আসা যাবো না, এটা ঝামেলা আছে ভাই। এটা মিরপুর হাড়ে এলে আর যে কালার দেখতেছেন না, ছয় হাজার সাত হাজার টাকা জোড়া ভাই।
ছয় হাজার সাত হাজার টাকা জোড়া না?
হ্যাঁ এটা আপনাদের তো কম দেয়, এটা তো আপনি বুঝবেন না ভাই।
কি দেখতেছি ভাই, ছোট ছোট ঘুঘু পাখি,
ভাই এটি ছোট ছোট ঘুঘু, ডায়মন্ড ঘুঘু, অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান ডায়মন্ড ঘুঘু।
ডায়মন্ড আপনার অনেক সুন্দর তো ভাইয়া, কালার গুলো মাশাআল্লাহ অনেকগুলো এখানে।
জি জি ভাইয়া।
এগুলো এখানে কেমন প্রাইস এগুলো ভাই?
ভাই এগুলো পড়বে আপনার মাত্র বারোশো টাকা জোড়া ভাই।
মাত্র বারোশো?
জি ভাই রানিং পাখি সব।
না মাত্র বলতে আসলে আমি তো এমন ভাবে মাত্র বলতে ভাবলাম তো সাতশো টাকা জোড়া বলতেছি ভাই, কিনতেও পারেন না।
না রে ভাই কিনতেও পারেন ভাই, হাজারের উপরে কিনতে হয় ভাই।
এটি ফিক্সড প্রাইস বারোশো।
বারোশো ভাই। এনে দেন না, ব্ল্যাক আছে যেটা পনেরোশো টাকা বেশি, এটা বারোশো টাকা দিয়ে দিচ্ছি ভাই।
এগুলো এত চাওয়া এখানে পনেরোশো টাকারও আছে না, অনেক অনেকগুলো আছে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই
এই যে
আরো লাগলে আরো দেওয়া যাবে, খামারে আছে বাকি আছে আমার।
এই নাম আমার হাতে বসে গেছে দর্শক। এই যে টেম নাই,
সেম না, সেম এর মধ্যে এমনি এমনি ভালোবাসে মানুষ, ভালোবাসে।
টেম নাই, কিন্তু টেমের মধ্যে না, ঘুঘু তো এমনি একটু মানুষ কাছাকাছি থাকে না ভালোবাসা দর্শক। এই যে তো আশা করি এগুলো যদি পছন্দ হয় ভাই মোবাইল নাম্বারে কথা বলতে পারেন। ভাই বারোশো বেশি একটু কমাই দেন ভাই, একদম এক হাজার।
জি ভাই একদম এক হাজার।
দর্শক দেখতে পাচ্ছেন একদম এক হাজার টাকা এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন।
এটা
ময়না
ময়না ময়না বিশটা কথা শুনবো একে একে করে, দুইটার কাছে করে বিশটা বিশটা করে কথা শুনবো, তারপরে বিক্রি হবে।
ময়
আবুল কাকা, আবুল কাকা,
ও যারা আবুল কাকা কাকা কাকা
আবুল কাকা, আবুল কাকা,
ও যারা
যারা,
ময়না,
ময়না,
এই যারা
যারা,
যারা যাকে এই কথা বলো না কেন?
যারার বাবা, যারা, কি হয়েছে?
যারা কোথায়?
যারা কোথায় বলো?
এই
যারা, যারা মনি বলো, যারা,
দর্শক এই ময়নাগুলো অনেক সুন্দর সুন্দর কথা বলতে পারে, যদি আপনাদের পছন্দ হয় আশা করি সরাসরি দেখে শুনে পাখিগুলো সংগ্রহ করতে পারেন।
ময়না, আল্লাহ, এটা স্পষ্ট করে আল্লাহ বলতে পারে, আল্লাহ।
প্রয়োজন মতন ভিডিও কল দিয়ে আপনারা দেখে নিতে পারেন। জাকির ভাই এগুলো কত যাচ্ছে?
ভাই পাঁচচল্লিশ হাজার টাকা জোড়া। জি ভাইয়া।
একটু কমানো যায় না ভাই?
ভাই এটা ভাই কমানোর মতো না ভাই, বিশ টাকা করে কথা আলাদা আলাদা ভাবে বিশ টাকা করে কথা শুনবে, তারপরে দাম দিবে।
কত আপনার লোকেশন এবং মোবাইল নাম্বার শেয়ার করবেন।
আমার লোকেশন হচ্ছে মিরপুর এক নাম্বার আহ থানা গেট। আর মোবাইল নাম্বার হচ্ছে zero one nine five four one seven zero two four three. সারা বাংলাদেশ ডেলিভারি হয়, ডেলিভারি চার্জ মাত্র পাঁচশো টাকা, আর ঢাকার ভিতরে তিনশো পঞ্চাশ টাকা।
ধন্যবাদ ভাই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।